আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC Workshop থেকে আরেকটি ফুচকার গাড়ি নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, যারা ফুচকা খেতে ভালোবাসেন, যারা ফুচকার ব্যবসা করতে ভালোবাসেন, তাদের জন্য আমাদের এই গাড়ির ভিডিওটি। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ফুচকার গাড়ি, বার্গারের গাড়ি, চিকেন ফ্রাইয়ের গাড়ির নানান ধরনের ফাস্টফুড আইটেম এবং সি ফুড আইটেমের গাড়িগুলো আছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। হ্যাঁ, সর্বপ্রথম আমরা এই গাড়িটি নিয়ে কথা বলতে চাচ্ছি। এই গাড়িটির সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 4 ফিট এবং গাড়িটির মধ্যে আমরা ব্লু এবং মেরুন কালারের রং করেছি। দেখতে গাড়িটি খুব মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে। এবং আমরা এই গাড়িটি অর্ডার নিয়েছি বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। হ্যাঁ, আমাদের এই গাড়িটি অর্ডার করা হয়েছে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আমরা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গা থেকে অর্ডার নিয়েছি এবং বিভিন্ন জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন, একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এই গাড়িটির মধ্যে আমরা একটি বানার দিয়েছি এবং সামনে যেখানে আপনি কাজ করবেন সেখানে অ্যাসেজের শিট দিয়েছি এবং ডান পাশে বাম পাশে সামনের দিকে গ্লাস সিস্টেম করেছি, দুটা সেলফ দিয়েছি যাতে আপনাদের প্রয়োজনীয় জিনিস আপনারা রাখতে পারেন। উপরে একটি বোর্ড ফিটিং করেছি এবং একটি লাইটের হোল্ডার ফিটিং করে দিয়েছি। আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা সীমিত প্রাইস, যাতে আপনারা কিছু করে একটা মোটামুটি গাড়ি বানিয়ে কিছু করে ব্যবসা বাণিজ্য করে খেতে পারেন। হ্যাঁ, আমাদের এখানে সীমিত প্রাইজের মধ্যে যে কোনো ধরনের সাইজের যে কোনো ধরনের আইটেমের গাড়ি পেয়ে যাবেন। ইতিমধ্যে আমরা গাড়িটি ডেলিভারি দিয়ে দেব বিক্রমপুর মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন গাড়িটির বাইরে আমরা RGB light fitting করেছি। আপনাদের মন মতো কোনো চাহিদা থাকলে আমাদের কাছে এনে দেবেন, কোনো ডিজাইন থাকলে আমাদের কাছে এনে দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের মন মতো করে দেওয়ার চেষ্টা করব। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। যারা আমাদের ঠিকানা মতো আসতে চাচ্ছেন তাদেরকে আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের ফোন দিয়ে আমাদের ঠিকানা মতো পৌঁছবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের মসজিদটি তুলে ধরলাম এবং মসজিদের উল্টা পাশে আমাদের দোকান। হ্যাঁ, সবাই আমাদের ভিডিও স্ক্রিন থেকে আমাদের ফোন দিয়ে তারপর কনফার্ম হয়ে আসবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে অল্প প্রাইসের ভিতরে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।